নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, সমস্ত দর্শক বন্ধুদের। তো শুরু করতে চলেছি 21শে এপ্রিল 7ই বৈশাখের সমস্ত দিনের ওভারঅল রাশিফল। তো কালকের দিনটি হচ্ছে সোমবার। আমরা দিন শুরু করব ভগবান শিবের উপাসনা করে। নক্ষত্র থাকবে সকাল 12:30 পর্যন্ত উত্তরসারা, তারপর শ্রবণা, চন্দ্রের নক্ষত্র, যোগ চলবে সাধ্য যোগ। কোনো কিছু শেখার জন্য এই দিনটা কিন্তু ভালো দিন। তিথি চলবে কৃষ্ণপক্ষ অষ্টমী, এটাও ভালো বলা যেতে পারে। করণ চলবে বালব এবং কৌলভ করণ। এবার আমাদের ওভারঅল দিনটা কেমন যাবে প্রায় সবার জন্য দেখুন, ব্যাপারটা হচ্ছে চন্দ্রের যেহেতু এখানে রবির নক্ষত্র থেকে সে নিজের নক্ষত্রে প্রবেশ করছে, এর প্রোজ অ্যান্ড কনস দুটোই আছে। যেমন মন মানসিকতা আমাদের মোটামুটি ভালোই থাকবে, তবে আগের দিনের তুলনায় একটু মনের তেজ কম অনুভব করবেন। রাজ্য সরকারি কর্মচারীদের তবে কালকের দিনটি ভালো। তবে কালকে কোনো আজে বাজে কারণে মাথা গরম হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা সবাই বুঝে চলবেন। তবে বড় কিছু একটা করার প্ল্যান করতে পারেন। পড়াশোনায় একটা মনোযোগ আপনারা অনুভব করবেন। ঠাকুর দেবতায় ভক্তি বাড়ার একটা চান্স আছে। আর কালকের জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল 10:19 থেকে 12:51 পর্যন্ত। আর একটাও ভালো টাইম আছে 3:30 থেকে 5টা, এটা সবার জন্য ওভারঅল ভালো টাইম। আর খারাপ টাইম হচ্ছে সকাল 6:50 থেকে 8:25, এই টাইমটা দেখে ব্যবহার করবেন। আর যাতায়াতের জন্য 2:45 থেকে 3:22, এইটা দেখে শুনে কোথাও যাওয়ার থাকলে দেখে শুনে টাইমটা ব্যবহার করবেন বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার যে যে নক্ষত্রগুলোর কালকে ভালো সময় চলবে সেটা হচ্ছে ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্বভাদ্রপাদ, পুনর্বসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া, কৃতিকা এবং উত্তরষাঢ়া। এবং যে যে নক্ষত্রগুলির ফল অ্যাভারেজ থাকবে শ্রবণা, রোহিণী এবং হস্তা। এবং যে যে নক্ষত্রগুলোর কালকে একটু চাপে থাকবে, নক্ষত্রগুলোর আর কি পজিশন, যে যে নক্ষত্রের জাতকরা, সেটা হচ্ছে শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপাদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা এবং মূলা। কালকে পার্টিকুলারলি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতকরা একটু বুঝে শুনে চলবেন।
এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো কালকে ভালো যাবে। মার্কেটিং ভালো যাবে, মুদিখানা ভালো যাবে, গার্মেন্টস, মিষ্টির দোকান, মেডিকেল সেক্টর, কিন্তু ডক্টর নয়, মেডিকেল সেক্টর ডক্টর বাদ দিয়ে। অ্যাডমিনিস্ট্রেশন, যারা কাঠের কাজ করেন বা কাঠের বিজনেস যারা করেন তাদের জন্য, মেনলি কাঠের যারা বিজনেস করেন, যাদের দোকান টোকান আছে কাঠের, সেগুলো ভালো যাবে। গোল্ড জুয়েলারিটা ভালো যাবে। আর যে যে সেক্টরগুলো অ্যাভারেজ থাকবে সেটা হচ্ছে servicing, law, lower grade ফোর্সের স্টাফ যারা আছেন, পুলিশ, কনস্টেবল বা আর্মি টার্মি যারা থাকেন প্যারামিলিটারি, তাদের ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ যাবে। প্লাম্বিং, IT sector, teacher, এগুলো সবই অ্যাভারেজ চলবে। আর যে যে সেক্টরগুলো চাপে থাকবে সেগুলো হচ্ছে sales, parlour, promoting, contractor, share market, chemical, hardware, physical লেবারে যারা কাজ করেন, ইলেকট্রিক্যাল, ডক্টর, ইমিটেশনের দোকানদার যারা আছেন, তাদের ক্ষেত্রে দিনটা একটু চাপে থাকবে। এবার চলে আসি সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির জাতকদের জন্য কালকের দিনটি কিন্তু চাপ দেখাচ্ছে, প্রেশার আছে কালকের দিনে। বেস্ট নাম্বার হচ্ছে 1, কালার হচ্ছে যে কোনো ধরনের লাইট কালার বা হোয়াইট। যে যে জায়গাগুলো আপনাদের ভালো যাবে আগামী দিনে সেগুলো হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো দেখাচ্ছে, মন মানসিকতা ভালো দেখাচ্ছে, সন্তানের জায়গাটা ভালো, প্রেম, শেয়ার মার্কেট, এই জায়গাগুলো ভালো দেখাচ্ছে। ভালো দেখাচ্ছে হচ্ছে ভাগ্যের স্থান, ডেস্টিনির সাথ পাবেন, ডেস্টিনির সঙ্গে আছে আপনাদের। বাবার সাথে রিলেশন, বাবার শরীর স্বাস্থ্য, উচ্চশিক্ষা, কোনো লং জার্নি, এগুলো কিন্তু ভালো দেখাচ্ছে। বাজে খরচা দিন বাড়ার সাথে সাথে কমবে। এবার যে যে জায়গাগুলো অ্যাভারেজ দেখাচ্ছে বা একটু চাপে দেখাচ্ছে সেগুলো হলো ফিক্সড অ্যাসেট হাত থেকে ভাঙতে পারে, কথাবার্তার জন্য কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, মনের মতন খাবার নাও পেতে পারেন, শর্ট জার্নি, ভাই বোনদের সঙ্গে রিলেশন, ছোটো ভাই বোনদের সঙ্গে, পাড়ার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, সাহস, এই জায়গাটা অ্যাভারেজ চলবে। অ্যাভারেজ চলবে হচ্ছে স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি, এই পজিশনগুলো অন্য দিনের মতনই চলবে।
রোগের জায়গা, রোগ, ডেলি লেবার, অফিস যাচ্ছেন, কাজ করছেন, রেগুলার ব্যবসা করছেন, সেগুলো অ্যাভারেজই চলবে। ওয়াইফের সাথে রিলেশন, বিজনেস, ডেলি ইনকাম একটু চাপে দেখাচ্ছে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, এইসব পোর্শনগুলো রাস্তাঘাটে বুঝে শুনে চলাফেরা করবেন, মানুষের সঙ্গে বুঝে শুনে কথাবার্তা বলবেন। কর্মের জায়গাটা অ্যাভারেজ। সাকসেসের জায়গা, বড় ভাইয়ের সাথে রিলেশন, লিকুইড মানি, কোনো পুরনো বন্ধুর থেকে হেল্প, এগুলো কিন্তু পাবেন না। এইসব জায়গাগুলো নেগেটিভ দেখাচ্ছে। আর সিংহ রাশি জাতকদের জন্য ওভারঅল আমি যা টাইম বলেছি সেটা তো ঠিক আছে, তবুও এই পার্টিকুলার টাইম আগামী দিন সকাল 10টা থেকে 12:30, 12:30, এই যে 2.5 ঘন্টা টাইমটা ভালো টাইম, ঠিক আছে? আমি অন্য টাইমগুলো ভালো বা খারাপ যাই বলি না কেন, এই টাইমটা ওইগুলো তো ব্যবহার করতেই পারেন। এইটা পার্টিকুলারলি সিংহ রাশি জাতকদের জন্য খুব ভালো সময়। দৈনিক রাশিফলের বিচার যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট এই কমেন্ট বক্সে দেবেন।